Preview. Preview. Bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
কার্গিল বিজয় দিবস উপলক্ষে দিল্লিতে একদিকে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয়ী এবং শহীদ সেনাদের শ্রদ্ধা জানাচ্ছেন, ঠিক তার পাশাপাশি শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের অন্তর্গত উত্তর চন্দনপিড়ি শুভদায়িনী সেবা সংঘের ব্যবস্থাপনায় প্রাক্তন সেনাকর্মীদের সংবর্ধনা দেওয়া হয়। এর পাশাপাশি এদিন বৃক্ষরোপণ ও রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এবং এর পাশাপাশি চারাগাছ লাগানো এবং প্রাক্তন সেনাকর্মীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন রক্তদান শিবিরে প্রায় একশো জনের মতো রক্তদাতা রক্তদান করেন। এ বিষয়ে শুভদায়িনী সেবা সংঘের সম্পাদক শুভাশিস খাটুয়া বলেন, উনিশশো নিরানব্বই সালের কার্গিল বর্ডারে যে যুদ্ধ হয়েছিল তাতে ছাব্বিশে জুলাই ভারত জয়ী হয়। সেই বিজয় উৎসবকে আমরা পালন করছি এবং এর পাশাপাশি আমাদের এখানে যারা সেনাবাহিনীতে যুক্ত রয়েছেন এবং যারা প্রাক্তন সেনাকর্মী তাদেরকে আমরা সংবর্ধনা জানালাম। এর পাশাপাশি আমরা আজ বৃক্ষরোপণ ও রক্তদান শিবিরেরও আয়োজন করি। আমরা পাঁচ বছর ধরে এই অনুষ্ঠান করে চলেছি, ভবিষ্যতেও চালিয়ে যাব।
ছাব্বিশে জুলাই আমাদের ক্লাবে বিগত চার বছর ধরে এই অনুষ্ঠানটা চলছে। বিজয় কার্গিল দিবস উদযাপন করা হচ্ছে। আমাদের যে বীর সৈনিকরা যেভাবে দেশের জন্য আত্মবলিদান দিয়েছিল, সেটাকে স্মরণ রাখার জন্য দীর্ঘ চার বছর আমরা করেই করে আসছি। এবার সেই সঙ্গে আমরা ওই দিনটাকে উদযাপন করার জন্য আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পও করে থাকি। আমরা আজকে বড় আকারে ব্লাড ডোনেশন করে থাকি। আর আমাদের রাত্রি এবং বৃক্ষরোপণও করা হয়েছে। আর রাত্রিতে সন্ধ্যাকালীন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শুভদায়িনী সেবা সংঘের সভাপতি গৌরাঙ্গ প্রধান, কোষাধ্যক্ষ অভিজিৎ মাইতি, প্রাক্তন সেনাকর্মী আশিস কুমার প্রধান, উত্তর চন্দনপুরী শুভদায়িনী সেবা সংঘের কালচারাল সেক্রেটারি বাপ্পাদিত্য পাল, শিবশঙ্কর বেরা, বিমল তিয়ারি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। নামখানা থেকে বঙ্গভূমি নিউজ টিম।
আমাদের চ্যানেল থেকে গুরুত্বপূর্ণ খবর আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।